চট্টগ্রামের সাতকানিয়া চরতী ইউনিয়নে বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠন ও পবিত্র মাহে রমজান উপলক্ষে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকাল পাঁচটার দিকে সুইপুর স্কুল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। চরতী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইউনুস মেম্বারের সভাপতিত্বে ও শহীদুল ইসলামের সঞ্চালনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য জামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরতী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রমজান আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শামীম শিকদার। এছাড়াও উপস্থিত ছিলেন সদস্য সচিব আবু সৈয়দ চৌধুরী, সেলিম উদ্দিন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের এহসান করিম সহ ইউনিয়ন ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে জামাল হোসেন বলেন,
আমাদেরকে কোনো ইফতার পার্টি পর্যন্ত, দোয়া মাহফিল পর্যন্ত করতে দেয় নাই। সেই হিসাবে এই ফেসিস্টের বিরুদ্ধে আমরা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি। এই ফেসিস্টের আজকে সেই বিগত পাঁচই আগস্ট পতন হয়েছে। এমনভাবে পতন হয়েছে, সমগ্র বাংলাদেশে আঠারো কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। এই সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ছোট থেকে বড়, বড় থেকে ছোট সমগ্র মহিলা এবং খবরে যারা শায়িত হয়েছেন এমন খবরবাসী পর্যন্ত তারা মুক্তি পায় নাই। এই দলকে এভাবেই তারা হিংস্রর মতো আচরণ করেছে। আমাদের বিগত দশ বছর আগে সে মৃত্যুবরণ করেছে, সে খবরে তাকেও আসামি করেছে। তো আসলে এইরকম একটি বিগত এই হাস্যকর সরকার দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ যেই তারা দেশকে পরিচালিত করেছে, বিনা ভোটের সরকার, বাংলাদেশের জনগণকে তারা কোনো তোয়াক্কা করে নাই। আজকে সমগ্র বাংলাদেশের জনগণের ম্যান্ডেট ছাড়া এই জনগণকে তারা মূল্যায়ন না করে তারা একটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ইশারায় এই বাংলাদেশকে পরিচালিত করেছে।
যে ভারত ভারত আমাদের চিরশত্রু, আমরা মনে করি এই ভারত বাংলাদেশের জনগণের রক্ত শোষণ করে সারা বাংলাদেশের বাংলাদেশের জনগণের আজকে এই জন জনগণকে মেরুদণ্ডহীন করে দিয়েছে এই হাসিনা সরকারকে বসিয়ে। যে ভারত বাংলাদেশের একটি স্বাধীন রাষ্ট্রভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রের মাঝে তাদের আমরা পত্রপত্রিকায় পেয়েছি, তাদের ভারতের বাংলাদেশে মিনিমাম চল্লিশ লক্ষ মানুষের তারা এখানে চাকরি দিয়েছে, বিভিন্ন ডিফেন্সে দিয়েছে। এই হাসিনা, এই ফেসিবাদী খুনি হাসিনাকে সমগ্র ঢাকা শহরের মাঝে বেষ্টনী দিয়ে রেখেছে। এই হলো তাদের আচরণ, আচরণের প্রতিফলন। বাংলাদেশের মানুষ মুক্তিগামী মানুষ।
ছিল একমাত্র বিএনপির ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রদল, এদের প্রতিহিত করে এদেরকে কারাগারে দিয়েছে। বাংলাদেশে কোনো সাহস নাই এবং আওয়ামী লীগকে বাধা দেওয়ার মতো আওয়ামী লীগের বিকল্প এখনো ইতিহাস স্বীকৃত বাংলাদেশের সব জরিপে বিএনপি এগিয়ে। এই বিএনপি ছাত্র সংগঠনদের বাধা দিয়ে আওয়ামী ফ্যাসিস্টকে বন্ধ করে প্রতিহত করে বিএনপি দেখিয়ে দিয়েছে এই দেশে আওয়ামী লীগের বিকল্প একমাত্র বিএনপি।
দেশের এই ক্রান্তিলগ্নে তারুণ্যের মহানায়ক তারেক রহমানের নেতৃত্ব প্রয়োজন। তাই আসুন দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। ইফতারের পূর্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা, দীর্ঘায়ু এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা, দীর্ঘায়ু ও দেশের শান্তি কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়। Ubaida Khan Samia, B S P T V.